তো হ্যাঁ guys, welcome back my new another blogs. তো দেখতে পাচ্ছ আমরা খুব এনজয় করে করে যাচ্ছি, আর জীবন একটাই পেয়েছি, তো এনজয় তো করবো, ভবিষ্যতেও করবো, এখনও করছি, সেই লেভেলে এনজয় করে করে যাচ্ছে সব বন্ধুগুলো মিলে। আমি, সংগ্রাম, রমেশ আর আমার আছে দেবপ্রিয়, আমরা চারজন পেছন সিটে বসে আছি। সেই এনজয়, সেই লেভেলের এনজয়। দেখতে পাচ্ছ গান চলছে, ওকে, মানে মুমেন্টটা আমি ভুলতে পারছি না, অসাম মুমেন্ট লাইফে। মনে হয় যে হ্যাঁ আমরা ঘুরতে গিয়েছি। ওকে, আর নর্থ সিকিমে একটা টুপি কিনেছিলাম, দেখতে পাচ্ছ সিকিম লেখা আছে টুপিটাতে। আর খুব এনজয় করে করে যাচ্ছিলাম, গান করে করে যাচ্ছিলাম, ফুল মাস্তি, ইচ অ্যান্ড এভরি টাইম আমরা শুধুমাত্র এনজয় করে করে যাচ্ছি, আর খুব ভালো লাগছিল। অসাম প্লেস, বাড়ি আসার নাম চিন্তা মনে হচ্ছিল না। আর এতটা আমরা এনজয় করেছি গাড়িতে দাঁড়িয়ে, মানে এটা আমার লাইফের সবথেকে বড় এনজয় প্রাপ্তি। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।